সিলেট অঞ্চলে আমার একটা ছেলেরে আমি দীর্ঘ চার পাঁচ বছর ধরে দেখতাম প্রত্যেক মাহফিলে দেখছি হে সামনে বস আমি বইলেই তারে নজরে একদিন আমি তারা ডাকসি আমি বললাম তুমি কি করো কয় আমি ঘাস মানে প্রতিদিন ঘাস কাটি আর ঘাস কাইটা বিক্রি করি যা পাই তাক দিয়ে সংসার চালাই তাই আমি বললাম তুমি যে সব মাহফিলে আসো আমি দেখলাম তোমারে কয় হুজুরে যখনই আমনের কোনো পোস্টার দেখি আমি তখন এই ঘাস কাটার টাকার থেকে একটু একটু টাকা জমাই কয়টা টাকা জমাইয়া গাড়ি ভাড়া মিলাইয়া রাখি আমনের ওয়াজ শুনতে যাম তাই বললাম যে মাসা আল্লাহ তো আমি বললাম যে তো আর কিছু কইবা নি কদের আমার জীবনের একটা স্বপ্ন আছে বানিয়া চং হবিগঞ্জ তার বাড়ি আমি বললাম কি স্বপ্ন কও কা আমি দশ টাকা পঞ্চাশ টাকা করে জমাইতেছি আল্লাহ যদি আমার কোনো দিন তৌফিক দেয় আমি আমনেরে আমরা এলাকায় দাওয়াত দিয়ে নিম করাম পরে আমি বললাম ওহন দাঁড়া ওহন ডেট লো এখন নাও ডেট আজকে তোমারে ডেট দিলাম হাদিয়া দিতে হবে না আমি দিমু তোমার এটা তোমার মাহফিলের সান্দা আমি দেবো ও আজের টেহা লাগতো না তুমি যাও তুমি আয়োজন করো যেখানে কও তুমি তোমার গড়ে হোক উডানে হোক আমি ওয়েনে ওয়াশ করুন আমি বলছি আমি জামু ডেট দিলাম যাও আশ্চর্য বানিয়া আমি গত বছর এই ছেলেটা তার দাওয়াতে আমি গেছি মাহফিলে গিয়া দেখলাম বানিয়াচং বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম এটা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় গ্রামের নাম হলো এই বানিয়াচং হবিজং হবিগঞ্জ এক গ্রাম এক উপজেলা হ্যাঁ এটা গ্রাম একটাই একটা উপজেলা বুঝছেন নি হুজুর গিয়া দেখছি ওই ওই গ্রামের মানে ওই উপজেলার সবচেয়ে বড় কলেজ হাই স্কুল মাঠ যেটা বিশাল মাঠ এই মাঠে এই ছেলে মাহফিল মানে আয়োজন করছে আমি গিয়া দেখি একেবারে যদি কম হয় মানুষ পনেরো বিশ হাজার না হয় হুজুর তিন চারশো হুজুর হইব হুজুর খেলাফত মসজিদের যিনি কেন্দ্রীয় আমির এই যে দেওয়াল ঘড়ি মার্কেট যে খেলাফত মসজিদ উনি বসা পাশে উনার বাড়ি তো বানিয়েছে বড় বড় হুজুর সব তাই বললাম কি রে কারবার কি কার এটা ক হুজুরের কৈছি তো আমার আইয়া এলাকাত আমারে আর দৈত্য দিছে না সব আলে ফাবলিক মিল্লা এই যে এত বড় বানায় ফেলছে তাইলে দোস্ত একজন শ্রোতাকেও মানুষ দেখতে দেখতে চিনে কথা বুঝছেন কিনা না বলে জন্য মাদ্রাসার সাথে আপনাদের কাছে অনুরোধ এই ছেষট্টি বছরের ইতিহাসে এই মাদ্রাসা অনেক স্বর্ণ ফসল অনেক সোনার সন্তান আলোকিত দিন উপহার দিছে অতএব এমন একটি সুন্দর প্রসিদ্ধ ঐতিহ্য ধন্য মাদ্রাসায় দিল দিয়া প্রতিদিন নিয়মিত সব সময় দান করবেন বলেন ইনশাল যেন আপনি এতবার আসবেন যাবেন মাদ্রাসায় যেন মাদ্রাসার ছেলেরাম সিনে উস্তাদ যেন দেখলাম সিনে চাষা কেমন আছেন ভাই কেমন আছেন দেখবেন ইনশাল্লাহ এই কেমন আছেন এইটা আশা করি হাসর ময়দানও না বলবেন আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন চলেন আমার কথা আমি শেষ করছি আল্লাহ বলেন তিনটা কথা বলল এক আমি তোমাকে সৃষ্টি করেছি দুই আমি তোমার অন্তরের গভীরে যেটা আছে তাও জানি তিন তোমার অস্তিত্বের যেই ফোটা রক্তবাহী শিরা উপশিরা এই শাহরক সহ আমি তার চাইতে বেশি কাছে আছি চার ইজিয়াত আকাল মুথালাকানে আল্লাহ তালা বলে বান্দা চব্বিশ ঘন্টা তোমার ডানে এবং বামে আমার দুইজন ফেরেস্তা আসে তুমি ভেবো তুমি মনে রাখো যখন তুমি নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো অস্থির ছবি দেখো নাটক দেখো সিনেমা দেখো নর্তকী দেখো কোনো নারী যখন বেপর্দা থাকে বেহায়া থাকে কোনো বাপ আপনি যখন সুদের টাকা গনেন কিস্তির টাকা গণেন ওজনে যখন কম দেন মিথ্যা যখন বলেন চুরি ডাকাতি অন্যায় দুর্নীতি চিন্তায় রাহাজানি যেই কোনো রকমের নাফর আল্লাহ বলে বান্দা আমার ডানে বামের ফেরেস্তা কিন্তু দেখে ও কিন্তু লেখে ওরা ওরা লেখে ওরা লেখে এক সেকেন্ড তুমি তাদেরকে আড়াল করতে পারো তফসিরের মধ্যে আছে টয়লেট বাথরুমের সময় এবং স্বামী স্ত্রীর মিলনের সময় যদিও এই ফেরেস্তারা সরে থাকে কিন্তু তফসির মেদি স্পষ্ট লেগছে আল্লাহর কুদ্রতে দূরের থেকেও সরে অবস্থায়ও তারা ওই ব্যক্তির ওই সময়ের কর্মকাণ্ড জানতে পারে লিখতে পারে জানতে পারে লিখতে পারে অতএব এক সেকেন্ড তুমি আড়াল করতে পারবা পাঁচ নম্বর আতীদ আল্লাহ বলে বান্দা এই দুইজন ফেরেস্তা তো আসেই ওরা তোমার পুরা জীবনের চব্বিশ ঘন্টার সকল অঙ্গে যা করো ভিতর বাহির তা তো লিখছে কিন্তু আরেকজন ফেরেস্তা আমি আল্লাহ আলাদা রাখছি এই দুইজনের অতিরিক্ত আরেকজন ফেরেস্তা আছে তৎপর চৌকান্না যে তোমার এই জবানের দুই ঠোঁটের মাঝখানে যে জিব্বা এই জিব্বা দিয়ে যখন তুমি যা উচ্চারণ করো। ভালো কিংবা মন্দ সত্য কিংবা মিথ্যা উপকারী কিংবা অপকারী জিকির করো আর গালি দাও হালাল বলো আর হারাম বলো ন্যায় বলো আর অন্যায় বলো বলে আমার আরেকজন আলাদা চব্বিশ ঘন্টা তোমার জবানের উচ্চারণ লিখতেছে এটা আরেকটা ফাইল হইতেছে এই পাঁচটা কথা এক নাম্বার আমি তোমাকে সৃষ্টি করেছি তুমি আমার থেকে ছুটতে পারতাম দুই তোমার অন্তরের গভীরের কথাও আমি জানি অতএব আমারই আড়াল করতে পারবা না তিন আমি তোমার অস্তিত্বের রক্তের শিরা উপশিরা চাইতো কাছে আছি তুমি আমারে ফাঁকি দিতে পারবা না চার আমার দুইজন ফেরেস্তা তোমার সাথে আছে। তুমি তাদেরকে লুকাইতে পারবা না পাঁচ তোমার জবানের সামনে একজন ফেরেস্তা তোমার জবানের উচ্চারণ লিখেছে লিখতেছে তাকে তুমি আড়াল করতে পারবা না আল্লাহ বলেন এই পাঁচটি বিষয়ে থাকা অবস্থায় এবার তুমি ন্যায় করো আর অন্যায় করো এবার তুমি নেকি কি করো আর গুণা করো হালাল খাও আর হারাম খাও জায়েজ করো আর না করো আল্লাহ বলেন সাকরাতুল মাউতে বিল যা এই অবস্থাতে থাকেই মানে আমিও আড়াল হব না আমার ফেরেশতাও আড়াল হবে না লেখাও বন্ধ হবে না আমি আল্লাহর জানা বন্ধ হবে না এই অবস্থাতেই একদিন তোমার সত্য সত্য মৃত্যু যন্ত্রণা সাকরাতুল মৌত শুরু হবে আর তুমি মৃত্যুবরণ ভাই জালিকা মা কুমতামিন হু তাহিদ বিগত দিন তুমি এর থেকেই বাঁচতে চেয়েছিলে কিন্তু বাঁচতে পারো নাই বাঁচতে পারো নাই আজ মৃত্যু এসেই গেল এই জন্য বাফ আমার কথাই তোটুকুই আমি আপনাদের কাছে এই কথাটাই শুধু বললাম প্রিয় ভাই নওজওয়ান প্রিয় কিশোর প্রিয় বাপ আমার ভাই আমি এই কথাই শুধু মনে করাই দিলাম আমি এবং আপনি জওয়ান কিংবা বুড়া হুজুর কিংবা ফাবলিক ইমাম কিংবা মুসল্লি খতিব কিংবা শ্রোতা আমরা সকলের জন্য এটা কথা যে আমাদের চব্বিশ ঘন্টা আল্লাহর নিয়ন্ত্রণে আল্লাহ আল্লাহতালার তত্ত্বাবধানে আমাদের সেকেন্ড সেকেন্ড ফেরেস্তা লিখতেছে দেখতেছে অতএব রাত গভীরে দিনের আলোতে কোনো গুণা করে আমরা বাঁচতে পারবো না আর মৃত্যু আমাদেরকে বরণ করতেই হবে চলে আমাদেরকে যেতেই হবে সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন আপনি রাজপ্রাসাদে থাকলেও মরে যাবেন জীর্ণ কুঠিরে থাকলেও মরে যাবেন অতএব দয়া করে মেহরবানি করে আল্লাহর ওয়াস্তে সবার কাছে আমার অনুরোধ ভাই বন্ধু নজওয়ান বুড়ো মা বোন ওলামা আমি আপনি সবাই আমরা যেন গুণা ছেড়ে দেই আমরা যেন আল্লাহর নাফরমানি ছেড়ে দেই আমার যুবক ভাই মোবাইলের নারী দেই না বাফ চরিত্রহীন হয়েও না অস্থি দৃশ্য জেনা ব্যবিচারের ছবি হারামে ছবি দেইখা দুস্থ একদিন তুমি দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত হবা আখেরাতেও ক্ষতিগ্রস্ত হবা একদিন প্রয়োজনের সময় দেখবা যৌবনের শক্তি নাই শরীরের সক্ষমতা নাই কোমরের শক্তি নাই লজ্জাস্থানের শক্তি নাই আর আরেক দিন কবরে গিয়া দেখবা জাহান্নামের আগুন তোমার কবরে ধাউ ধাউ করে জ্বলছে না তুমি দুনিয়া পাইবা না তুমি আখেরাত পাইবা আর হারাম উপার্জনকারী বাবা সুদখোর ঘুষখোর কিস্তিখোর হারাম উপার্জনকারী বেনামাজি হায় আপনাকেও বলি আপনি দুনিয়াও শেষ করতে পারতেন না এত ফারি সিটারি কইরা আল্লাহরে ডাকেন নাই নামাজ পড়েন নাই চব্বিশ ঘন্টা কামাই রোজগারি দুই নম্বরই ছয় নম্বরই কইরাও আল্লাহর কসম আপনি অভাব শেষ করতে পারতেন না আমনে মরার পরেও আপনি যেদিন মারা যাবেন তারপরও আপনি কবরের থেকে শুনবেন আপনার ঘরের দরজা ভাইঙ্গে গেছে বাথরুমের দরজা মাঝখান দিয়ে ছিদ্র হইয়া গেছে জানালার গ্রিল ফরিয়া গেছে চিটকারি নাই ফ্রিজের তলে দিয়া পানি পরে মানে হাজারো সমস্যা থেকেই যাবে অথচ আপনি কবরে চলে যাবেন অতএব হালালের উপরে থাকেন হালালের উপরে থাকেন হারাম রোজগার কইরেন না অবৈধ উপার্জন করবেন না আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আজকের এই মোবারক মাহফিল আল্লাহ তাআলা ভরপুর বরকত দান করেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা أشهد أن لا إله إلا الله